আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সুন্দর একটি nokshi pithar design দেখাবো। প্রথমে শুরু করলাম বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে সয়াবিন তেল দিয়ে রুটির মধ্যে মেখে নিতে হবে, সুন্দর করে সম্পূর্ণ রুটিতে ভালোভাবে মেখে নিতে হবে। এরপর আমি কোকাকোলা বোতলের একটা ক্যাপ, এই ক্যাপ দিয়ে তিনটা ডিজাইন করে নিব। এরপরে যে এরকম করে কেটে নিয়েছি একটা কাটা, খেজুর কাটা, এভাবে চার সাইড দিয়ে ডিজাইন করে নিতে হবে। এরপর আমি এই তিন কোনায় পাতা এঁকে নিব। তিন কোনায় তিনটি সুন্দর করে পাতা এঁকে নিব। এরপর আমি ডিজাইন করা শুরু করে দেব। ডিজাইন করে নিয়েছি, এই ডিজাইনটা সুন্দর করে আর্ট বা ফুল তুলে নিব। এরকম একটা কাঁটা দিয়ে চিকন প্রথমে এই ক্যাপ ক্যাপের শেপগুলোকে উঠিয়ে নিতে হবে।
হয়ে গেল একটা ক্যাপের শেপ তোলা। এরপর সেকেন্ড, দুইটা হয়ে গেছে। এবার তিন নাম্বারটা, এরপর একটা ললিপপের কাঠি দিয়ে এই ঘরটা ফিল আপ করে দেবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ। এরপর পাতাগুলোকে ডিজাইন করে নিতে হবে। একটি পাতা ডিজাইন করা শেষ হয়ে গেছে। এরপর দ্বিতীয় পাতায় চলে আসলাম। দ্বিতীয় পাতাও ডিজাইন করা হয়ে গেল। এরপর তৃতীয় পাতার ডিজাইন তুলে নিচ্ছি। এই জিনিসগুলো যাতে পিঠা নিচ পর্যন্ত পায়, তা না হলে পিঠা খেতে শক্ত লাগবে। হয়ে গেল আমার তিনটি পাতার ডিজাইন তোলা। এরপর এই যে এই জায়গাগুলো খালি আছে, এই জায়গাগুলোকে ফিল আপ করে দিতে হবে।
এরপরে এখানে আরেকটি ডিজাইন করে নিচ্ছি। এই ডিজাইনটা করাও খুব সহজ, দুই পাশ থেকে তুলে তারপর উপর দিকে তুলতে হয়। পারলে সব কিছুই সহজ লাগে, যদি না পারা যায় তখন কঠিন লাগে। করতে করতে সব কিছুই ইজি হয়ে যায়। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রত্যেক দিন একটা করে পিঠার ডিজাইন তৈরি করে দেখানোর, এভাবে স্টেপ বাই স্টেপ, যদি আল্লাহ ভালো রাখেন, শরীর স্বাস্থ্য ঠিক রাখেন। ইনশাল্লাহ সব ডিস্ট্রিক্টের মানুষই nokshi pitha বানিয়ে খেতে পারবে। সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। এরপর কলমের ক্যাপ দিয়ে এভাবে করে তিন পাশে ডিজাইন করে নেব। এক পাশ হয়ে গেছে, দ্বিতীয়, এবার তৃতীয় পাশ।
এভাবে চারপাশ কেটে নেওয়ার পর ললিপপের এই কাঠি দিয়ে এই এই ঘরগুলো ডিজাইন এঁকে নিতে হবে। পিঠা প্রায় বানানো শেষ। হয়ে গেল আমার সুন্দর একটি ডিজাইন nokshi pitha. Thank you. সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Thank you. আসসালামু আলাইকুম। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্টসের মাধ্যমে।